মহারাজ, হীরার বাড়িতে পহরা দিতে হবে অভ্যাগত। অনন্তরে তো সর্বক্ষণ যাব। খুনিকে পেয়াদার ঘন্টা কত? 300 মহারাজ। সর্বক্ষণ দেয় তারা সতর্ক পাহারা।
কোথায় গেলি রে? তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আটপাড়া মুকুল মেলা থেকে সরাসরি লাইভ।
সঠিক উত্তর দিয়েছে, হীরা যা দেখেন শুনলাম তো।
দেখতে গেছে, এখানে পাঠিয়েছিল 10,000 টাকা দিয়েছে, বলছে কালকে 10,000 টাকা দেবো।
वो दो थे और तुम तीन, फिर भी वापस आ गए खाली हाथ। क्या समझ कर आए कि सरदार बहुत खुश होगा, शाबाशी देगा क्यों?
সিনেমার একটা অংশ দেখানো হলো। এবার প্রশ্ন হচ্ছে, ছবিটার নাম কি? শোলে। সঠিক উত্তর দিয়েছে। আর যে ডাকাত সর্দারকে দেখানো হলো, ওর নাম কি? আমজাদ খান। আর চরিত্রের নামটা কি? গব্বর সিং। সবচেয়ে একসময় বিখ্যাত ছবি, ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ ছবির মধ্যে এটি একটি ছবি। সঠিক উত্তর দিয়েছে।
কোনখানটা আছি বে? কে উঠেছে? হ্যাঁ, লাইভটাই তোকে নিলাম তো। কে কে নাগরদোলনা চেপেছি নাকি? হ্যাঁ গাইস, দাঁড়া আসছি। तेरी नजरों ने दिल पे।
কই চালু ওখানে না কে উঠেছে? কে কে?
ওই তো আমাদের দুটো মাগি, মিরাজ, মেহেদা, দাসপুরের আরিফ।
চিস। তোমরা দেখতে পাচ্ছ আটপাড়া মেলা থেকে সরাসরি লাইভ আমার পেজ থেকে। যারা খাবে লাইভ দেখে চলে আসো, আমি খাওয়াবো। এখানে ঘুগনি বিক্রি হচ্ছে। লাইভটাকে শেয়ার করে দাও একটু।
তিন জায়গায় মেয়েটি স্নান করতে।
তুই ভাইরাল হয়ে যাবি কিন্তু। হ্যাঁ, এ নেটে ছেড়ে দিচ্ছে ও। লাইভ চলছে তো। ও তো বুনাই কোনটা? তো বুনাই কোনটা আমি দেখিনি এখনো। তোর বুনাই কোনটা আমি দেখিনি এখনো।
দে না, এ তুই দে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। মেলা মেলা, ওকে। লাইভ চলছে বলে আমি তোমায়, আরে মুকুল মেলা লাইভ চলছে বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। ঘুগনি যদি খেতে চাও সরাসরি লাইভে চলছে, খেয়ে নাও ডাউনলোড করে। আমরা ঘুরে আসি এদিক দিয়ে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ। এরি এরি দাসপুরে কবে থেকে? 9 তারিখ থেকে। আস্তে হাঁট, অত জোরে হাঁটলে হয় না। রক্ত দিতে আসবি? আলু দেখাবো, আলু এদিকে আয়। এইও ভিডিও করা হয়েছিল না।
কোথায় গেলে আমরা এই জায়গাটা দেখতে পাই?
দার্জিলিং।
এই জায়গাটার নাম কি?
ঘুম স্টেশন।
ভুল হয়ে গেল, এটা হচ্ছে বাতাসিয়া রোড, 5 নম্বর বলে।
দেখতেই পাচ্ছ এখানে প্রাইস দেয় তো নাকি রিয়াসা?
হ্যাঁ, এই মালটা ফার্স্ট কুমড়োটা।
কুমড়োটা? হ্যাঁ বড় কুমড়ো গাইস, এত বড় কুমড়ো দেখেছো তোমরা কেউ?
5 কিলো, 5 কিলো, একটা ছবি।
বেগুন কোনটা ফার্স্ট?
এইখানে এই মালটা দ্বিতীয়, তৃতীয়, প্রথম ওই বেগুনটা।
16 নম্বর।
মূলো কি এটা?
এই পথ যদি না পেতাম, তবে কেমন হতো তুমি বলো তো?
এটা দ্বিতীয়।
এই পথ যদি না পেতাম, তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীতে সুখের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো?
কামরাঙ্গা গাইস।
একটা গানের অংশ, একটা ছবির অংশ দেখানো হলো।
নারকলগুলোর মালাগুলো কত বড় হবে তাহলে?
আর ওই ছবিটার নাম কি? আর নায়ক নায়িকা সঠিক উত্তর দিয়েছে।
গাইস দেখতে পাচ্ছি এটা বিয়ের ফুল। এই এই গাঁদাগুলো হেভি কিন্তু, হ্যাঁ বিক্রি করবে না,
আমার শাশুড়ি একটা আমাকে দিয়েছে, বলছে যে এইসবের থেকে সেরা, সেরা মাল।
এরকম একটা দরকার। আর একটা পাক দেখি। হ্যালো হ্যালো, আমি ভূত। কি? হ্যালো, কি?
মেলা জমে ওঠে।
এখানটা ভিড়টা বেশি নাকি?
এবং মেলায় আগত আমন্ত্রিত ব্যবসায়ী এবং ক্রেতা বন্ধুরা একে অপরের সঙ্গে সুসম্পর্ক বিনিময় করুন।
হ্যালো, হ্যাঁ বল। এই তো আটপাড়ায়। না ওষুধ আনতে এসছি, ওষুধ।